প্রত্যেকের ব্যাংকে সুদ অ্যাকাউন্ট আছে। বড় লোকের গোষ্ঠী ব্যাংকে টাকা জমা রেখে রেখে ব্যাংকে সুদ খাইতেছে, ঠিক না? আর না হলে দেখবেন ধনী লেভেলের গোষ্ঠী ব্যাংকে থেকে বিভিন্ন প্রকার লোন নেয়, কেউ সিসি লোনে ব্যবসা করে, কেউ হাউস লোনে বাড়ি করে, আবার কেউ কৃষি লোনে চাষবাস করে, ফার্ম করে, ট্রাক্টর কেনে, নাকি?
ঠিক।
বড় লোকের গোষ্ঠী ব্যাংকে থেকে সুদ খায় না, ব্যাংকে সুদ দেয়। আর যারা গরিব মানুষ ব্যাংকে যাওয়ার ক্ষমতা নাই, আমাদের কারো স্ত্রী ব্যারাকের সমিতি করে, কারো স্ত্রী গ্রামীণ ব্যাংকের সমিতি করে, কারো স্ত্রী আশার সমিতি, কারো স্ত্রী প্রশিকার সমিতি, বিভিন্ন এনজিও সমিতির মধ্যে সুদের মধ্যে স্ত্রীকে আমরা ডুবাই রাখছি, ঠিক কিনা জোরে বলো? আবার কিছু কিছু বেয়াক্কেল মার্কা মুসলমান পাওয়া যায় বিভিন্ন এলাকায়, এই এলাকায় নাই, আমার এলাকায় আছে, শতকরা হারে টাকা লাগায়, শতকরা 10 টাকা, হাজারে 100 টাকা। এই এলাকায় আছে নাকি?
আছে।
হযরত, এই এলাকায় আছে? হ্যাঁ বাবাজিরা ভালো করে শুনুন, ব্যাংকে সুদ সুদ, ওই এনজিও সুদ সুদ শতকরা হারে টাকা লাগাচ্ছেন, ওটাও কিন্তু সুদ। আর সুদের গুনাহ কতটুকু ভালো করে শোনেন, রাসূল হাদিসের ভিতরে বয়ান করেছেন, সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের যে হিসাব লেখে, এবং সুদের ব্যাপারে যদি কেউ সাক্ষী থাকে চারজনের গুনাহ সমান। রাসূল বলেন সুদ দেনেওয়ালা, নেনেওয়ালা, লিখনেওয়ালা, সাক্ষী চারজন সমান অপরাধী, এদের গুনাহ কতটুকু অন্য হাদিসের মধ্যে রাসূল বয়ান করেছেন। সুদের গুনার স্তর 70টা, কয়টা? হ্যাঁ জোরে বলেন, সুদের গুনার স্তর কয়টা? 70টা। রসুল বলেন সুদের দ্বারা 70 প্রকার গুনাহ হয়, আর 70 প্রকার গুনার মধ্যে সবথেকে ছোট গুনার কথা রসুল বলেছেন, যদি নারী হয়ে সুদ দেয় বা সুদ খায়, কাবা ঘরের ভিতরে নিজের জন্মদাতা পিতার সঙ্গে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আর যদি পুরুষের সুদ দেয় বা সুদ খায়, ওই কাবা ঘরের ভিতরে নিজের গর্ভধারিণী মার সাথে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই কাবা ঘরের ভিতরে নিজের মা বাপের সঙ্গে জিনা করার গুনাহ সুদের 70টা গুনার মধ্যে ছোটটা, আর 70টা গুনার মধ্যে বড় গুনাহ হল স্বয়ং আল্লাহ পাক এবং তার নবী রাসূলদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূল বয়ান করেছেন এক দেরহাম, আরবের এক দেরহাম সমান সমান ওই জামানায় আমাদের দেশে ছিল মাত্র 4.25 আনা বা 31 পয়সা পরিমাণে। রাসূল বলেন এক দেরহাম পরিমাণে সুদ যদি কেউ দেয় বা খায় কমপক্ষে 36 বার, কয়বার? এ মুখস্থ করেন কয়বার? রসুল বলেন এক দেরহাম সুদের পরিবর্তে কমপক্ষে 36 বার নিজের মা বাপের সঙ্গে জিনা করা সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারাই বলেন, কোন মুসলমান নরনারী মা বাপের সঙ্গে জিনা করতে পারে? এই কোন ইহুদি নাসারা পারে? কিন্তু আমরা মুসলমানের গোষ্ঠী আজকে তাই করতেছি, বউরে দিয়ে সমিতি করায় সুদের টাকা আনাইয়ে ওই স্ত্রীকে তার বাপের সঙ্গে জিনা করাইতেছি, আর আমি বদমাইশে সুদের টাকা খাইয়ে আমার মার সাথে জিনা করতেছি। হে মুসলমান, পাও ধরেছি, পাও ধরেছি, যদি কোনো প্রকার সুদের সঙ্গে কারো সম্পর্ক থাকে তওবা করেন, যদি জান্নাতে যাইতে মন চায় তওবা করেন, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ আশার বাণী শোনাইছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হোস না, এতদূর সুদের ভিতরে লিপ্ত ছিলি, তওবা করে ফিরে আয়, তো তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি করব না। আমরা পারি না তওবা করতে। আমরা সুদের সঙ্গে জড়িত থাকা অবস্থায় যদি কেউ মারা যান, কসম খোদার, কসম খোদার, কসম খোদার, কাল হাসরের ময়দানে জান্নাতে গিরানো আপনার নাক পর্যন্ত পৌঁছাবে না, জান্নাতের গিরানো পাবেন না মনে রেখে দিয়ে। এখনো সময় আছে, তওবা করেন। পাও ধরেছি, আমার উপরে রাগ করেন আমি দুঃখ পাবো না, কিন্তু আপনি জাহান্নাম থেকে বাঁচেন, আপনি জাহান্নাম থেকে বাঁচেন। সুদ কত নিকৃষ্ট জিনিস। একজন মুসলমান প্রয়োজনের তাকিদে চলতে চলতে এমন এক জায়গায় যে পৌঁছে গেছে যেইখানে খানা পিনার কোন রকম কোনো ব্যবস্থা নাই। ও নিশ্চিত হয়ে গেছে আমি এখানে না খেয়ে মারা যাব, নিশ্চিত হয়ে গেছে। এমত অবস্থায় ওই মুসলমান যদি এখানে মরা গরু পায়, ওর জন্য মরা গরুর গোশত খাওয়ার সময় জায়েজ, তবে পেট ভরে খাওয়া কিন্তু জায়েজ না। যতটুকু খাইলে জান বাঁচে অতটুকু পরিমাণ মরা গরুর গোশত ওই সময় মুসলমানের জন্য খাওয়া জায়েজ। মরা মুরগি যদি পায় অতটুকু পরিমাণে মরা মুরগির গোশত ওই মুসলমানের জন্য ওই সময় খাওয়া জায়েজ। শুধু মরা গরু আর মরা মুরগি না, শুয়োরের গোশতও যদি ওই সময় পায় ওই মুসলমান, তার জন্য অতটুকু পরিমাণ যতটুকু খাইলে জান বাঁচে অতটুকু পরিমাণ শুয়োরের গোশত ওই সময় খাওয়া জায়েজ। তো ওই পরিস্থিতির ভিতরে পড়ে একজন মুসলমান মরা গরু, মরা মুরগি অথবা শুয়োরের গোশত খাইও যদি জান বাঁচানো লাগে বাঁচাইতে পারবে, শরীয়তে পারমিশন দিয়েছে। কিন্তু ওই পরিস্থিতির ভিতরে পড়ে কোনো মুসলমান সুদের কাছে যাইতে পারবে না, শরীয়তে এই পারমিশন কোথাও দেয় নাই। সুদ এত নিকৃষ্ট। এক কথায় মুসলমান না খায় মারা যাইতে পারে, তবে কোনো মুসলমান কখনো সুদের কাছে যাইতে পারে না। কথা ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? উনি তবলিগি চিল্লা মারে, বছরে বছরে চিল্লায় যায়, আবার ওর বউ সমিতি করে। জুতো দিয়ে ফেটে দিবার তা বন্ড কোথাকার, এ বন্ড তো বন্ডামি বাদ দে, তোর চিল্লা বন্ডামি, তোর বউ করে সমিতি দিয়ে থাকে চিল্লা মারি বেড়াও, বন্ড কোথাকার। ও মুড়ি দিয়েছে চরমোনাই নামাজ পড়ে নয় রক্ত, পীর সাহেবের বয়ান শুনে চিকুরি দিয়ে দৌড় দেয়, উরে টেলা রে। আবার ওর বউ করে সমিতি, ওটা হলো তাজা বন্ড, তাজা বন্ড বলে চিকুরি দেয়। যারা আল্লাহর ওলি অনেক সময় হালত এসে যায়, বরদাস্ত করতে পারে না, চিকুরি দেয়। কিন্তু হারাম করে তো কখনো হালত আসতে পারে না, হারাম করে কখনো হালত আসতে পারে না। যার বউ সমিতি করে সুদে টাকা খায়, ওই বদমাইশে চিকুরি দেয়, ওটা ভান্ড, ওরা জুতো দিয়ে ফিটেবে না, আচ্ছা মতো পিটে। আমি আবার তবলিগও করি, আবার সরমুনারি মুরিদ, যে দুই গ্রুপে ভালো মতো সাইজ করি যাতে জাহান্নামেতে বাঁচে। কি ঠিক আছে না? হ্যাঁ, আমি নিজে তবলিগওয়ালা, কিন্তু আমি তবলিগ করি, আবার আমি সরমুনার মুরিদ, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় উপদেষ্টা আমি, নড়াইল জেলা সহসভাপতি, আমার থানার সভাপতি আমি ইসলাম আন্দোলনের, পৌরসভার সভাপতি আমি। দোয়া করবেন। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগে বাজান? কি আলোচনা, মহিলারা শুনতেছে বাস? কোন জায়গা বসে মহিলারা? ওকে তবারক দেবেন তো মহিলাকে? তবারক দিতে কি মহিলাকে রাত দিবেন না বেটারা দেবেন?
মহিলারা মহিলারা
যদি একটা বেটা মানুষ দোকানের মধ্যে তাহলে জাহান্নামে যাবেন গোষ্ঠী শুদ্ধ। একটা বেটা মানুষ ঢুকতে পারবে না মহিলা প্যান্ডেল।
মহিলাগত
তবারকের আয়োজন করবেন, আজকে শিয়েই দিয়ে যাবো তবারক।
কোথায় রাখছি কথা? ও মহিলারা শুনতেছো তো ওয়াজটা? মাগো মারে তোমার পাও ধরেছি মাগো, তুমি একজন মুসলমানের মেয়ে, তুমি তো তোমার বাপের সাথে জিনা করতে পারো না মাগো, তোমার পাও ধরেছি, সমিতি আর করে না, সুদে টাকা আর এনে না, বাপের সঙ্গে জিনা আর করে না। তোমার স্বামী যদি তোমাকে লোন আনতে বলে, কিস্তি আনতে বলে, স্বামীকে পরিষ্কার জবাব দিবা, আমাকে বিয়ে করে আনছো, আমার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব তোমার কিভাবে দিবা তুমি জানো, আমি সুদে টাকা এনে আমার বাপের সঙ্গে জিনা করতে পারবো না। পরিষ্কার জবাব দিবা স্বামীকে মাগো। আসলে দোষ কিন্তু মহিলাদের না, দোষ এই বিয়াক্কেলের গোষ্ঠী। ওই আমার স্ত্রী তো জীবনও সমিতি করতে গেল না, আপনার স্ত্রী যায় আপনি পাঠান তাই যায়, আমার স্ত্রীকে যদি আমি সমিতি করতে না দিই, করার ক্ষমতা আছে? দোষ মহিলাদের না, দোষে বিয়াক্কেল। এগুলো জুতোতে সাইজ করা দরকার ছিল, যেটা তো পারি নিয়ে পারবো কি? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন। আরে জোরে কান না, আমি কই পারছে না, যদি কবুল হয় কার বাদ দেখছে না, এ কোন কাদার মুসলমান? আমি কি উলুবনে মুক্ত ছড়াচ্ছি নাকি আল্লাহই জানে। উলুবনে মুক্ত ছড়ানো বোঝেন? আমার মনে হয় তাই হইতেছে। চুপ করে বসেন, খারাপ লাগতেছে নাকি? আলোচনা করতেছি যেই কাজের মধ্যে রসুলের তরিকা নাই, রসুল যেটা করেন না বা করতে বলেন নাই, ওইটাকে কিন্তু কোনোদিন ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি, মুসলমানের কাছে কখনো যাইতে পারে না, ঠিক কিনা জোরে বলে? যদি কেউ মনে করে বেপর্দায় চলবো, এর মধ্যে রসুলের তরিকা আছে? তা মুসলমান কি কখনো বেপর্দায় চলতে পারে? মুসলমান বেপর্দায় চলতে পারে? কিন্তু আজকে সমাজে পর্দার বালাই নাই, কথা ঠিক না? আরে পর্দা নেই কইছে কিনা? প্রত্যেক মুসলমানের ঘরে জানলায় দরজায় কি সুন্দর সুন্দর পর্দা, কি কথা কন না কেন? যে বিয়াক্কেল কামলাগিরি করে, পর্দা কিনে আনার মতো ক্ষমতা নাই টাকা দিয়ে, ওই লুঙ্গিটা পরিছে, লুঙ্গিটা ছিঁড়ে গেছে, ওইটা সেলাই করে জানলায় পর্দা লাগায়, কথা কন না কেন? পর্দা ছাড়া কোনো মুসলমানের বাড়ি নাই, কথা ঠিক না? যে শরীয়তের পর্দার বালাইও নাই বর্তমান সমাজে, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? অথচ পর্দা শরীয়তের সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে পর্দা, সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ। নামাজ ফরজ, 24 ঘন্টা ঘন্টা খানিক নামাজ ফরজ, ঠিক না? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ 17 রাকাত, 17 রাকাত নামাজ পড়তে 1 ঘন্টা লাগে না, কম লাগে, সেখানে আমি 1 ঘন্টা ধরছি। 24 ঘন্টা ঘন্টা খানিক নামাজ ফরজ। রোজা ফরজ, 12 চাঁদের ভিতরে এক চাঁদ রোজা ফরজ মাত্র, কথা ঠিক না? যাকাত ফরজ মালদারের জন্য বছরে মাত্র একবার যাকাত দেওয়া ফরজ। হজও ফরজ মালদারের জন্য জীবনে মাত্র একবার হজ করা ফরজ, ঠিক না? কিন্তু পর্দা 24 ঘন্টার জন্য, 24 ঘন্টা। অল্প একটু পানি দেবেন, দুই চুমুকি শেষ হয়ে যাবে। আমি কোনোদিন স্টেজে চা খাইনি, এটা কিন্তু চা না, গরম পানি, এই গলার জন্য একটু গরম পানি খাচ্ছি আর কি। আমি যদি কোনো স্টেজে কর্তৃপক্ষ চা আনে, আমি ধমক দিয়ে সরাই দিই। আমি চা তখন খাবো স্টেজে যখন দেখবো আমার শ্রোতারা সবাই চা পাইছে, তখন, তার আগে না। আমি উপরে বসে বলে আমি নাপিত হয়ে গেছি এরকম না, ঠিক আছে? আমার তো কত বড় বড় নাপিতে জায়গা বসা আছে নিচে, কি কথা কান ঠিক কিনা? এই চা না দিয়ে খালি আমারে চা দেবে আর আমি তাই খাবো, আমি সেরকম বক্তা না।
কোথায় রাখছি কথা? কোথায় রাখছিলাম কথা? পর্দা শরীয়তের সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এক সেকেন্ডের জন্য বেপর্দা হয় কেউ, এক সেকেন্ডের জন্য সাথে সাথে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার নিম্নতম সাজা 7000 বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এটা হলো পর্দার গুরুত্ব। আর পর্দার এরিয়া কতটুকু? যাকে বিয়ে করা হারাম তার সঙ্গে দেখা দেওয়া জায়েজ, যাকে বিয়ে করা জায়েজ বিয়ের আগ পর্যন্ত তার সঙ্গে দেখা দেওয়া হারাম, এটাই পর্দার এরিয়া। কি মাওলানা মাসালা ঠিক আছে তো? হ্যাঁ, যাকে বিয়ে করা যাবে না তার সঙ্গে দেখা দিতে পারবেন, আর যাকে বিয়ে করা যাবে তার সঙ্গে দেখা দিতে পারবেন না, হারাম, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, প্রতি মুহূর্তে মুহূর্তে কবিরা গুনাহ হবে, মনে রেখে দিয়ে। দেবরের সঙ্গে ভাবি দেখা দেওয়া হারাম, দুলাবার সঙ্গে শালি দেখা দেওয়া হারাম, ননদের জামার সঙ্গে শালা বউ দেখা দেওয়া হারাম, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাইদের সঙ্গে বোনের দেখা দেওয়া হারাম, বিয়ের সঙ্গে বিয়ান দেখা দেওয়া হারাম, উস্তাদের সঙ্গে ছাত্রী দেখা দেওয়া হারাম, পীর সাহেবের সঙ্গে মহিলা মুরিদ দেখা দেওয়া হারাম। কি মাসালা ঠিক আছে তো হুজুররা? আবার আপনাকে এলাকায় এসে ভুল মাসালা দিয়ে যাবো, আপনারা ছাড়েন না কিন্তু, আমার ভুল মাসালা দিয়ে ছাড়বেন না, দায়িত্ব দিয়ে দিলাম। কিন্তু পর্দা কি আছে আজকে সমাজে? কি কোন পর্দা কি আছে? আমি মুফতি সাহেব, আমার বাড়ির মধ্যে সদরঘাট, খোঁজ নিয়ে দেখেন আমার মেয়ে দুইটা, দুইটাই যুবতী, বড় মেয়ে বিয়ে দিছি, ওই বড় মেয়ে জামাই আইসে বেড়াতি, মেজে মেয়েটাও যুবতী, মেজে মেয়ের এখনো বিয়ে হয় নাই, ও দুলোভাইয়ের গালে উঠেই খাওয়া দেয়, শালি দুলোভাই তো একেবারে গলায় গলায় পিরিত। সে হলো আমি মুফতি সাহেব, আমার বাসার পর্দার অবস্থা। আমি বলি মুফতি, ওগুলো মূর্তি, মূর্তি, ওগুলো জুতো দিয়ে পিটে বেন ধরি। খারাপ লাগে নাকি? খারাপ লাগে বাজার? ঠেলা। আমি আজি সাহেব 13 বার হজ করেছি, তসবি আমার হাতের তো নামে না, তসবি টিভি বসে বসে রাত 3টের সময় তাহাজ্জুদ পড়িয়ে মসজিদে যাইয়ে তাহাজ্জুদ পড়ে তসবি টিপা তালেই থাকি। আমার যুবতী মাইয়ে কলেজে পড়ে, কলেজে 31শে চৈত্র রাত 12টা 1 মিনিটের সময় আমার ওই কলেজে পড়ুয়া মেয়ে এই গালে লেখছে এসে বৈশাখ, আর এই গালে লেখছে শুভ নববর্ষ। কি লাগছে? দুই গালে কি কি লাগছে? এসো হে বৈশাখ, পয়লা বৈশাখ না, বৈশাখকে আহ্বান জানাইতেছে এসো হে বৈশাখ, আর এই গালে লেখছে শুভ নববর্ষ। লিখিয়ে আজি সাহেবের মাইয়ে কলেজ মাঠে চলে গেছে রাত 12টা 1 মিনিটই বর্ষবরণ করতে, বর্ষবরণ অনুষ্ঠান করতেছে। ওইটা বললে আজি ওই বদমাইশ এক নাম্বারের পাজি, ওরে জুতো দিয়ে পিটে মসজিদে বাইর করে দেবেন পাজি। খারাপ লাগতেছে নাকি? ও তবলিগি চিল্লা মারি বেড়ায় চিল্লা, আর ওর বউ মাঠের মধ্যে যাইয়ে বেপর্দায় গরু বাঁধে, ছাগল বাঁধে। হ্যাঁ, কত বড় বদমাইশ, তো চিল্লা চালের পাতা গুজিয়ে তুইয়ে দে, ও চিল্লায় তোরে জাহান্নামেতে বাঁচাতে পারবে না। আগে বউরে মাইরে পর্দা করা, পরে তুই চিল্লা মারিস। কি কথা কন না কেন? আর মুরিদ দেশে চরম নাই, কলাম না নামাজ পড়ে নয় তো, ওর যুবতী মাই বেপর্দা স্কুল কলেজে যায়। ওটা বদমাইশ চরমোনাইর মুরিদ না, শয়তানের মুরিদ না।
চরমোনাইর মরহুম পীর সাহেব এই কথাটা তিনবার বলতেন, বর্তমান পীর সাহেবও তিনবার বলেন, যার যুবতী মেয়ে বেপর্দায় স্কুল কলেজে যায় সে চরমোনাইর মুরিদ না, সে চরমোনাইর মুরিদ না, সে চরমোনাইর মুরিদ না। এই পীর সাহেব তোরে মুরিদ বলে স্বীকার করে না, তুই শয়তানের মুরিদ, তুই চরমোনাইর মুরিদ না। খারাপ লাগতেছে নাকি?
না।
খারাপ লাগতেছে? লাগলে কিছু করার নাই, জাহান্নামের থেকে বাঁচানোর জন্যই বলতেছি। কি অবস্থা সমাজের দেখেন, পর্দার বালাই নাই আজকে সমাজে, কথা ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? রসুলের পরিষ্কার হাদিস, আর দয়ুসুল লা ইয়াদখুলুল জান্নাহ, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুল কখনো প্রবেশ করবেন না। আর দয়ুস যদি জান্নাতে যায় রসুল মিথ্যাবাদী হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। কথা ঠিক কিনা? আর কসম করে বলছি, রসুলের কোনো হাদিস কখনো মিথ্যা হবে না, আমার রসুল কখনো মিথ্যাবাদী হবে না। অর্থাৎ দয়ুস কখনো জান্নাতে যাবে না। ওই যে মুফতি সাহেব দয়ুস, ওই যে হাজী সাহেব দয়ুস, ওই যে তবলিগের ওয়ালেক বদমাইশ দয়ুস, ওই চরমোনাইর বদমাইশ দয়ুস। কি কথা কন ঠিক কিনা? এ জোরে কন ঠিক কিনা? খালি ওরা দয়ুস তা না, আপনার বউ আপনার ছোট ভাইয়ের সাথে দেখা দেয়, দেওয়ার সাথে দেখা দেয়, আপনি দয়ুস। আপনার মাইয়ে স্বাস্থ্য ভাইয়ের সাথে দেখা দেয়, আপনি দয়ুস। দয়ুস কারে কয়? শরীয়তের ভাষায় দয়ুস ওই গার্জিয়ান, যে গার্জিয়ানের অধীনস্থ নারীরা বেপর্দায় চলে, গার্জিয়ান এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না, উদাসীন থাকে গার্জিয়ান, ওই গার্জিয়ান হচ্ছে দয়ুস। এই গার্জিয়ানের গোষ্ঠী তোরা জান্নাতে গেলে রসুল মিথ্যেবাদী হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। আজকে ওয়াজের নামে মেলা মিলেছেন মসজিদের দক্ষিণ পাশে, আর যাকে বউরা এসে ওই জায়গা কিনা কাটা করিছে, যাকে বউরা মাইয়েরা সবগুলো দয়ুস। আপনারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। বাঁচার একটাই রাস্তা, এখনো সময় আছে, তওবা করেন, নিজে খাস পর্দা করেন, অধীনস্থ নারীদেরকে খাস পর্দা করান। যদি জান্নাতে যাইতে কারো মন চায়, আর নাই বেপর্দায় চলবে আপনার অধীনস্থ নারীরা, আপনি জান্নাতে যাবেন। আপনি জান্নাতে গেলে কোরআন হাদিস সব মিথ্যা হয়ে যাবে। খারাপ লাগতেছে নাকি?
না।
খারাপ লাগে বাজান? আপনারাও মুসলমান, আমি হিন্দুর বাচ্চা। আমি বিয়ে করেছি 96 সালে, 90 সালে ইসলাম গ্রহণ করছি, 96 সালে বিয়ে করছি। আমার একটা শালি আছে, তার চেহারা পর্যন্ত কোনোদিন দেখি নাই আমি। আমার তিনটে শালা, তিনটেই বিয়ে করছে, একটা শালাবর চেহারা কোনোদিন দেখি নাই আমি। এই যে রাস্তাঘাটে চলি, কত মহিলারা রাস্তায় ঘুরে, কোনোদিন কারোর দিক চোখ তুলে তাকাই না, আমি নিজের চোখকে হেফাজত করি। আর আপনারা উড়ন চণ্ডীর মতো চলতেছেন। আল্লাহ মাফ করুক আপনাকে। বউরা মায়েরা মার্কেট করতে চলে যায়, মার্কেট করতে, কি কয়? হ্যাঁ, মার্কেটে চলে যায় না বউরা মায়েরা? মার্কেট আর বউ আর মাইয়ে গেছে তা না, ও মার্কেটে যুবকরাও আছে। কি আছে না যুবকরা? যুবকদের যদিও কোনো কাজ নাই, আড্ডা মারতে যায় যুবকরা, ঘুরে ঘুরে আড্ডা মারে। আর ভিড় বেশি দেখলে ভিড়ের মধ্যে ঢুকে যায় যুবকরা। ভিড়ের ভিতরে ঢুকে যেই দেখে মহিলা, একেবারে কেউ আড়ি করে মহিলাকে বুকে দেয়, কিন্তু আমি নিজে দেখছি।
আপনার বউরে মাইরে যে মার্কেটে পাঠাইছেন, এই কেনোর গুতো খাওয়ার জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, আরে আমার স্ত্রী পরবে কাপড় দেখবো আমি, আমার যেটা পছন্দ ওইটা কিনে দেবো, ওইটা পরবে, কথা ঠিক না? আর আমি কিনে আমার স্ত্রীর পছন্দ হয় না, বুঝতে পারবো না আমি একা না, ও তলে তলে নাং আরো দুই সাইডে আছে। আমি একাই যদি নাং হতাম, আমার দেখানোর জন্য যেটা আমার পছন্দ সেইটা পড়তো, কথা ঠিক না? আর নিজে কেনোর গুতোকে কিনতে যায় ওই নাঙ্গে গেড়ে দেখানোর জন্য নাকি? শয়তানি মহিলা, তুই কেনোর গুতোকে মার্কেট করতে যাও, স্বামী মার্কেট করে তোর পছন্দ হয় না, শয়তানি কোথাকারে। ভালো করে শোনো মহিলারা, স্বামী জীবিত থাকতে কোনো মুসলমানের জন্য মার্কেটে যাওয়া হারাম, বাপ জীবিত থাকতে মুসলমানের মেয়ের জন্য মার্কেটে যাওয়া হারাম, উপযুক্ত ভাই থাকতে মুসলমানের বোনের জন্য মার্কেটে যাওয়া হারাম, উপযুক্ত ছেলে থাকতে মুসলমানের মায়ের জন্য মার্কেটে যাওয়া হারাম। আবার কত দশভঙ্গ পুরুষ আছে, কয় আমার বউ মার্কেটে গেলে বোরকা পরে যায়, আমার মায়ের মার্কেটে গেলে বোরকা পরে যায়, বোরকা পরে গেলে সমস্যা কি? আমি কি যতই বোরকা পরে যাক সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু কেনোর গুতো মাপ নেই। কি কথা কান ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আবার বোরকা পরে যে যায়, ঝাঁপ উল্টো ধুয়ে দেয়, বোরকা ঝাঁপ উল্টো ধুয়ে দেয়, কি ঝাঁপ উল্টো ধুয়ে দেয় না? হ্যাঁ, পুরো চেহারা খোলা, বোরকা পড়েছে শয়তানি মহিলা। হ্যাঁ, যা চেহারা খোলা, ওর বোরকা লাগে কোন জন্য আমি তো বুঝলাম না কিছু। হ্যাঁ? একজন নারীর প্রতি একজন পুরুষ ওই মহিলার পাশা দেখে আকৃষ্ট হয় না, আকৃষ্ট হয় চেহারা দেখে। কথা হবেন না, কোথায় রাখছি কথা? একজন নারীর প্রতি একজন পুরুষ তার পাশা দেখে আকৃষ্ট হয় না, চেহারা। আলোচনা এতক্ষণ করতেছি বাজান, তাহলে বিয়ে শাদীর মধ্যে রসুলের তরিকা আছে নাকি? আছে তো। এমন কোন সেক্টর একজন মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরে রসুলের তরিকা নাই, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অর্থাৎ যা কিছু করবে ইবাদত বানাইয়া করা লাগবে, রসুলের তরিকায় করতে হবে, কথা ঠিক কিনা? আর একটা কথা শুরুতে স্মরণ রাখতে বলেছিলাম, যেই কাজের মধ্যে আমার রসুলের তরিকা নাই, আমার রসুল যেটা কোনোদিন করেন নাই বা করতে বলেন নাই, ওইটাকে কোনোদিন ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি, মুসলমানের কাছেও কখনো যাইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? যদি কেউ মনে করে সুদ খাবো, এর মধ্যে কি রসুলের তরিকা আছে? মুসলমান কখনো সুদের কাছে যাইতে পারে? তা আমার যা মনে হয় বর্তমান সমাজে সুদখোর বাদ দিলি মুসলমান খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে। কি কথা ঠিক কিনা? দেখেন ধনী লেভেলের গোষ্ঠী।